মালা, মালা, মালা,
কি হয়েছে মা?
তোরা কি লক্ষ্য করেছিস তোর বাবা কদিন ধরে ঠিকমতো হাট বাজার করে না?
না তো মা, তবে বাবা আগের মতন কিছু বললে শুনে না শুনে ভান করে চলে যায়।
আগের মতো বাবা টাকাও দেয় না। কি হয়েছে মা বলো তো?
কে জানি তোর বাবার বুড়ো বয়সে ভীমরতে ধরেছে নাকি। আজকে যে বাজার দিয়েছি সেটাও আনতে ভুলে যাবে। কার পামেজি পড়েছে। যা তোরা পড়তে বসগা, যে যা।
চল রে মালা, আমাদের কাজ আমরা করে নি। পরীক্ষার রেজাল্ট তো খুবই খারাপ, পড়াশোনা না করলে আর কি হবে, পাশ করার কোনো সুযোগই নাই।
ঠিক বলেছিস নয়ন, এবারকার ফলাফল খুবই খারাপ হচ্ছে। চ আমরা যা পড়তে বসি।
তো
ও মালার মা, মালার মা, ওই কোথায় গেলে?
আসছি গো আসছি। আমি কি বিদ্যুৎ জি বলার সাথে সাথে এসে হাজির হব, সুইচ টিপার সাথে সাথে হাজির হব? কই দাও বাজারের ব্যাগটা দাও দেখি। তা তালিকা মতো সব এনেছে তো? না,
আগে বাজারের বাগটা তো দেখো, তারপরে না অভিযোগটা দিও।
আদা রসুন তো কিছুই নাওনি। পাঙ্গাস মাছ আনতে বলেছিলাম তাও আনোনি। তোমার ছোট ছেলে পাঙ্গাস মাছ ছাড়া ভাত খায় না, তুমি দেখোনি? জানো না?
দেখো মালার মা, মাসের শেষ সময়, তারপর তো টাকা পয়সা এই মাসে খুবই সংকট। তুমি কি জানো না ছেলেদের একটু ডাল ভাত শাকসবজি তো খাওয়ানো শিখাও।
আমি জানি তুমি এসব কথা বলেই বোঝাবে আমাকে। তুমি বউ ছেলেকে খাওয়াতে পারবে না বলে পারবে না তো পয়দা করেছো কেন?
দেখো মালার মা, সামনে মাসে এনে দিব, সামনে শুক্রবারে এনে দিব, তাও তুমি সংসারে মন অশান্তি করো না।
মালা, মালা,
কি হয়েছে মা?
আজ তোর বাবা আদা রসুন তো আনেনি, আনেনি মাছও আনেনি।
কি হয়েছে মা? মাছ আনেনি? মাছ ছাড়া তো আমি ভাতই খাই না।
দেখ বাবা, কালকেই তোকে মাছ এনে দিব।
বাবা তুমি আগের মতন আমাদের খেয়ালই রাখো না।
আমার প্রয়োজনে কোন জিনিস বাবা তুমি এনেই দাও না। তুমি আমাদের বাবা বলতে আমার ঘৃণা আছে, তুমি একটা অযোগ্য বাবা।
তোমার আমি ছেলে, এটা ভাবতে আমার খুবই কষ্ট হচ্ছে।
তোদের বাবাকে বিয়ে করে আমার জীবনটা টানা টানা হয়ে গেছে, আমি আর পারছি না।
সত্যি বাবা তুমি একটা অযোগ্য বাবা, ভাবতে আমার ঘৃণা লাগছে। আমার মতো বাবা মেয়ে চাই না।
আজকে আমার নিজের সন্তানেরা আমাকে অযোগ্য বলল। তার মা নাই অনেক কিছু বলতে পারে, কিন্তু আমার নিজের ঔরসজাত ছেলে এবং মেয়ে আমাকে এইভাবে বলাটা ঠিক হয়নি। আজকে আমার খুব কষ্ট হচ্ছে। আমি আর এই বাড়িতে থাকবো না। এই বাড়িতে যখন এত কিছু করেও তাদের মনে স্থান পেলাম না, তখন আমি আজকে চলে যাব। চলে যাওয়ার আগে এই স্মৃতি তাদের কাছে রেখে যাব। আমি আর কখনো এই বাড়িতে আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
মা, মা, মালা, মালা, ও মালা, তাড়াতাড়ি এসো।
এই সাত সকালে কি হয়েছে, এত ষাঁড়ের মতো চিল্লাস কেন?
মালা তুই পড়।
আমি এই সংসার অযোগ্য বাবা, স্বামী, তাই এই বাড়ি ছেড়ে সংসার ছেড়ে চলে গেল। তোমরা যোগ্য, তাই তোমরা এই সংসারে থাকো, আমাকে খুঁজে কোনো লাভ হবে না। আমি আর ঘরে ফিরবো না।
তোর বাবাকে আজকে ভীমরতি ধরেছে।
মানে?
এই বয়সে তোর বাবার কোথায় যাবে? এই সব কথা ভাবতে আমার ঘৃণা হয়। তোরা একটা ধৈর্য ধর, তোর বাবা কয়েকদিন পর এমনি চলে আসবে।
যদি ফিরে যদি আসে না মা, তাহলে কি হবে?
বিবাহিত পুরুষদের নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও থাকার জায়গা নেই। তোরা এসব কথা ভাবিস না, যা তোরা ঘরে যা।
বাবা যেন ফিরে আসে মা। ভাইয়া তুমি একটু খোঁজ করো বাবা।
আচ্ছা একটু বেলা হোক খুঁজতে যাবো।
মা মা বাবা তা ফিরে এলো না। আমার কলেজে ফি লাগবে, শেষ ডেট। দু মাস হয়ে গেল, বাবা তো বাড়িতে ফিরলো না।
মা আমারও টাকা লাগবে, টাকা দাও মা। মুদি দোকানদার বলেছে টাকা না দিলে কিচ্ছু মাল দেবে না, তোমার সাদাবাজি কিচ্ছু দেবে না। মা তুমি আমাকে টাকা দাও।
আমি কোথায় থেকে টাকা দিব? আমার কাছে কোনো টাকা নেই।
আমার ফি দেওয়া শেষ দিন মা, আমাকে টাকা দাও মা।
আমারও টাকা লাগবে মা, আমাকে টাকা দাও। আমরা বুঝতে পারিনি বাবা আমাদের ছেড়ে চলে যাবে, সব কিছু চাহিদা পূরণ করে। এই তিন মাসে বুঝতে পেরেছি বাবা আমাদের যোগ্য বাবা।
মা বাবার সাথে খারাপ ব্যবহার করা ঠিক হয়নি। তাছাড়া তুমি আমাদেরকে শিখিয়েছ বাবার সাথে খারাপ ব্যবহার করা।
বাবা চলে যাওয়ার পিছনে মাই দায়ী। আজ কেন তুমি আমাদের চাহিদা পূরণ করতে পারছো না? তো এমন কোনোদিন করেনি।
আমি বুঝতে পারিনি সংসারে পুরুষ মানুষ সব কিছুই করে, মায়ের চাহিদা থেকে শুরু করে সব কিছুই করে, যা চোখে পড়ে না, তারাই আসলে সত্যিকারের পুরুষ। তাহলে আমরা তোর বাবাকে খুঁজতে যাই।
না, আমি পারবো না।
আমি বাবাকে মা অযোগ্য অনেক কিছু বলেছি, পারবো না, পারলে তুমি খুঁজে এনে দাও বাবাকে।
আমি কোনোদিন কল্পনা করিনি একজন পুরুষ মানুষ বটগাছের ছায়ার মতো ঘিরে থাকে। আমার অনেক ভুল হয়েছে, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো আজিম। কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না, দিন খারাপ ব্যবহার করব না।